দেশে গণপিটুনির ঘটনায় মৃত্যু ও আঘাতের সংখ্যা উদ্বেগজনক হারে বেড়ে চলেছে। জুলাই অগস্টে দুই মাসে অন্তত ৮৯টি ঘটনার ফলে ৪০ জন নিহত হয়েছেন। মানবাধিকার সংস্থা এমএসএফ এর প্রতিবেদনে এ চিত্র উঠে আসে। নিহতদের মধ্যে চুরির অভিযোগে ১০ জন, সন্দেহজনক চুরিতে ৪ জন, ডাকাতির অভিযোগে ৩ জন, পূর্ব শত্রুতার কারণে ২ জন, মাদক মামলায় ১ জন, ছিনতাইয়ের অভিযোগে ২ জন এবং চাঁদাবাজিতে ১ জন নিহত হয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, গণপিটুনি বাড়ার পেছনে দায় রয়েছে স্থানীয় প্রশাসনের নিষ্ক্রিয়তা, আইনশৃঙ্খলা বাহিনীর অনীহা এবং সামাজিক বিশ্বাস ও সস্তা প্রতিরোধের মনোভাবের মধ্যে। এটি কেবল অপরাধ দমন নয়, বিচার ব্যবস্থারও অভাবকে নির্দেশ করছে। স্থানীয় প্রশাসন, পুলিশ ও স্থানীয় নেতাদের সম্মিলিত পদক্ষেপ ছাড়া এই প্রবণতা রোধ করা সম্ভব হবে না। আব্দুল হাকিম, projonmo 24।